ঋত্বিক ঘটক মারা যাওয়ার পর তাপসবাবু, তাপস সেন আমার খুবই বন্ধু ছিলেন, আমার সঙ্গে যোগাযোগ করেন একটা আধা সরকারি উদ্যোগে। বলেন যে শিশির মঞ্চে ঋত্বিকবাবুর ছবিগুলো দেখানো হবে, সেই উপলক্ষে একটা ছবির সূচনাতে আমাকে বলতে হবে। সরকারি উদ্যোগ, সরকারি অনুষ্ঠান। আমি বলেছি যাব। শিশির মঞ্চের প্রবেশ পথে নয়, একেবারে রাস্তার উপরে যে খোলা গেট, সেখানে বুদ্ধদেব আর তাপসবাবু দাঁড়িয়ে আছেন। বুদ্ধদেব বললেন, আপনার জন্য অপেক্ষা করছি, শুনেছি আপনার চিত্রনাট্য, সেটা হতে দেব না, সেই জন্য আছি। করে স্মরণ করিয়ে দিলেন যে ওই ছাত্র সংসদের নির্বাচনে বুদ্ধদেব খুব সশক্ত কর্মী ছিলেন এবং আমার শেষ পর্যন্ত ওই পদে অভিষিক্ত হওয়ার কৃতিত্ব, সেটার অন্যতম অংশীদার বুদ্ধ। ইতিহাসের কি আশ্চর্য প্রহসন! কিন্তু আমার কাছে উপলক্ষটা বড় মায়াবী। ক্ষমতার ওই শীর্ষে পৌঁছেও ওই ভদ্রতা, সৌজন্য, স্মৃতিকে লালন করা, স্মৃতিকে শ্রদ্ধা করা, আমি মুগ্ধ হয়ে গেছিলাম। বড় মায়াবী ওই উপলক্ষটা।